প্রধান উপদেষ্টা অধ্যাপক ডঃ মুহাম্মদ ইউনুস বলেছেন, আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি, এমনকি তাদের রেজিস্ট্রেশনও স্থগিত করা হয়নি, শুধুমাত্র তাদের কার্যক্রম স্থগিত করা হয়েছে। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে জিটিওকে দেওয়া এক সাক্ষাৎকারে সাংবাদিক মেহেদী হাসানের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। ডক্টর
উনি বলেছেন যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি পারবে না সেটা নির্বাচন কমিশনের বিষয়। আমরা যতটুকু জানি যে আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত করা হয়েছে এক্সিকিউটিভ অর্ডারে, এখানে কার্যক্রম স্থগিত এই কারণে নির্বাচন করতে পারবে না। কিন্তু উনি বলতেছেন যে নির্বাচন কমিশনের ব্যাপার এটা, তার মানে উনি কি আসলে নির্বাচন কমিশনের উপরই দায়টা দিয়ে যাচ্ছেন? উনি এই আওয়ামী লীগ যে এক্সিকিউটিভ অর্ডারে নিষিদ্ধ হলো এটার দায়টা উনি নিতে চাচ্ছেন না, এরকম।
ডক্টর মোহাম্মদ ইউনুস আমেরিকায় একটি সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দিয়েছেন, সেখানে আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে কথা বলা হয়েছে। তো তিনি আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে যে কথা বলেছেন সেটা আমি বলবো খুবই ভয়াবহ এবং সেটা যারা জুলাই যোদ্ধা, জুলাই আন্দোলন করেছে তাদেরকে মর্মাহত করেছে। তিনি বলেছেন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগের চাইলে আওয়ামী লীগের এই কার্যক্রম যে কোনো মুহূর্তে শুরু বা চালু হতে পারে। অর্থাৎ আওয়ামী লীগ নিষিদ্ধের যে নাটক ডঃ ইউনুস করেছিল সেই নাটক এবার ফাঁস হয়ে যাচ্ছে। আমরা বেশি নিয়ে আরো কথা বলবো, এর আগে চলুন দুইটা আলোচনা শুনবো বিষয় নিয়ে যে আওয়ামী লীগ কি তাহলে নির্বাচনের আগেই তাদের রাজনীতি সচল হচ্ছে এবং বাংলাদেশের নির্বাচনে তারা কিভাবে অংশগ্রহণ করছে।
ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি এখন জাতিসংঘে রয়েছেন এবং জাতিসংঘে তিনি বিশ্বখ্যাত উপস্থাপক মেহেদী হাসান, সেই মেহেদী হাসানের সঙ্গে একটি ইন্টারভিউ দিয়েছেন এবং সেখানে সেই ইন্টারভিউতে তিনি বলেছেন যে আওয়ামী লীগকে যে কোনো সময় মানে আওয়ামী লীগ তাদের কার্যক্রম শুরু করতে পারে। তাদের সঙ্গে আলোচনায় আছেন অ্যাডভোকেট মনিরুল ইসলাম শামীম। তো শামীম ভাই, আপনার কাছে আমার প্রশ্ন যে হঠাৎ করে তিনি বললেন যে আওয়ামী লীগের কার্যক্রম যে কোনো সময় শুরু হতে পারে, এটার তাৎপর্যটা আসলে কি?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রাণপ্রিয় উপস্থাপক, দর্শক শ্রোতাবিন্দু, দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনার কোশ্চেনের মূল বিষয়টা ছিল ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব উনি যেই আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার ব্যাপারে একটি বক্তব্য দিয়েছেন, করতে পারবেন কি পারবেন না এবং এটা কি কি ধরনের হবে, উনি এই ধরনের একটা বক্তব্য উপস্থাপন করেছেন। আমাদের খুবই জনপ্রিয় একজন মানবতাবাদী সাংবাদিক মেহেদী হাসানের নিকট, যাকে সারা ওয়ার্ল্ড এক নামে সাংবাদিক জগতের চিনে, ওনার সেই বক্তব্যটা ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব যেটা বলেছেন, আসলে এটা টু the পয়েন্টে আলোচনার প্রেক্ষাপটে উনি কথা বলেছেন যে আওয়ামী লীগের অবস্থাটা কি হবে আগামী নির্বাচনে বা সামনের দিনগুলোতে কি হবে। এক্ষেত্রে আমাদের অনারেবল চিফ অ্যাডভাইজারকে অবশ্যই অবশ্যই ওনার বক্তব্যটা অফিসিয়ালি হয়েছে বলে আমি মনে করি। অফিসিয়াল ওনার অবস্থানটা কি, উনি যেহেতু উনি রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি, একটা সরকারের সর্বোচ্চ ব্যক্তি যে বক্তব্যটা দেবেন এটাই একসময় আইন হিসেবে রূপায়িত হবে, এটাই একসময় আইন হিসেবে বাস্তবায়ন হয়ে থাকে। তবে এখানে প্রশ্ন থেকে যায় যে জুলাই আন্দোলনে, 36শে জুলাই আন্দোলনে যে শহীদান, আমাদের যে 2000-এর উপর শহীদান রয়েছে, ওনাদের পরিবারবর্গ যারা 32,000-এর মতো আহত, 700-র মতো পঙ্গু এবং দৃষ্টিহীন হয়েছে, এই বিষয়টা মাথায় রাখতে হবে। ওনাকে কথা বলার সময় অবশ্যই আমাদের এই বিষয়গুলো মাথায় রেখে কথা বলতে হবে যে আমরা গত 17 বছর কত কঠিন সময় অতিক্রম করে বাংলাদেশ কোন অবস্থা থেকে ফিরে এসেছে। বাংলাদেশকে কিন্তু ইউটার্ন নিয়ে আবার সেই জায়গায় যাওয়ার যদি সুযোগ কোনো পক্ষ, কোনো মহল করে দেয় এবং সরকারের তরফ থেকেও যদি এরকম কোনো আকার ইঙ্গিত এসে থাকে, তাহলে এটা আমাদের জন্য খুবই খুবই দুঃখজনক, জাতির জন্য এটা দুর্ভাগ্য। আমি অ্যাজ এ আইনের ছাত্র হিসেবে আমি বলবো, লয়ার হিসেবে আমি বলবো যে আইনগত যে বিষয়গুলো গত 1 বছর 2 মাস, প্রায় 14 মাসের মতো সময় পেয়েছে, কতটুকু অগ্রসর, কতটুকু বিচারের আওতায় এবং আইনের আওতায় আনতে পেরেছে এই সরকার, এটা কিন্তু আজকে প্রশ্ন এসে যায় যে 14 মাসে চাইলে বাংলাদেশের যে ফৌজদারি বিচার ব্যবস্থা আছে, কেউ কোনো ফৌজদারি অপরাধ করলে সেখানে তার 180 দিনের মধ্যে তার বিচার কার্যক্রম নিশ্চিত করা যেতে পারে, আইনটা এইভাবেই রয়েছে। আর সেখানে যদি আপনি তদন্তের কথা বলেন, তদন্তের জন্য 24 ঘন্টা বা নিয়ম রয়েছে, যদিও 24 ঘন্টা হয়তো অনেক অংশে সম্ভব হয়ে ওঠে না, বাট 14 মাসে কয়টা বিচার ওনারা নিশ্চিত করতে পেরেছেন, এটা আজকে কিন্তু প্রশ্ন এসে যায়। জাতি আপনাকে প্রশ্ন করবে যে আপনি তো 14 মাস ক্ষমতায় ছিলেন, 14 মাস মানে অনেকগুলো দিন, অনেকগুলো দিন, সেখানে 450 দিনের উপর আপনি ক্ষমতায় কি করেছেন?
জি জি, ধন্যবাদ। আপনি সঠিক বলেছেন, আমরা বিচারের তেমন দৃশ্যমান কোনো কার্যক্রম দেখিনি। বাট আপনার কাছে আমার প্রশ্ন যে উনি মেহেদী হাসানের সঙ্গে সাক্ষাৎকারের এক পর্যায়ে উনি বলেছেন যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি পারবে না সেটা নির্বাচন কমিশনের বিষয়। আমরা যতটুকু জানি যে আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত করা হয়েছে এক্সিকিউটিভ অর্ডারে। এখানে কার্যক্রম স্থগিত এই কারণে নির্বাচন করতে পারবে না, কিন্তু উনি বলতেছেন যে নির্বাচন কমিশনের ব্যাপার এটা। তার মানে উনি কি আসলে নির্বাচন কমিশনের উপরই দায়টা দিয়ে যাচ্ছেন? উনি এই আওয়ামী লীগ যে এক্সিকিউটিভ অর্ডারে নিষিদ্ধ হলো, এটার দায়টা উনি নিতে চাচ্ছেন না, এরকম নাকি?
হ্যাঁ, আপনি আজকে যে কথাটা বলছেন, আমি আপনার কথার নিরিখে বলবো, অনেকাংশেই আমার কাছেও এমনটাই মনে হচ্ছে যে এক্সিকিউটিভ অর্ডারে বিচার চলাকালীন মানবতা বিরোধী অপরাধ থেকে শুরু করে যে ভয়ঙ্কর হত্যাযজ্ঞ তারা চালিয়েছে, বিভীষিকাময় অবস্থা তারা তৈরি করেছে, যে আতঙ্কজনক জনপদ বাংলাদেশকে তারা তৈরি করেছে, এই অবস্থাগুলো যদি আপনি বিবেচনায় নেন, যে তথ্য প্রমাণগুলো এখন আসছে, এগুলো প্রমাণিত হলে, এগুলো যখন বিচারের আওতায় এসে সাজা হবে, তাহলে আওয়ামী লীগ বাংলাদেশে আর কখনো রাজনীতি করতে পারবে বলে আমার মনে হয় না। কেননা ওনারা যে অপরাধগুলো ঘটিয়েছে এগুলো কোনো ব্যক্তিগতভাবে ঘটায়নি, এগুলো সংঘবদ্ধভাবে সর্বোচ্চ নেতার নির্দেশে, সর্বোচ্চ নেতৃবৃন্দর পরিচালনায় এবং প্রতিটা স্তরে স্তরে তাদের নেতাকর্মীরা দায়িত্ব সাংগঠনিকভাবে সংগঠিত হয়ে প্রশাসনকে সাথে নিয়ে তারা জুলাই যোদ্ধাদেরকে ধরে ধরে হত্যা করেছে, জুলাই যোদ্ধাদেরকে কুপিয়ে হত্যা করেছে, গুলি করে হত্যা করেছে, মাথায় গুলি করে হত্যা করেছে, থেতলে দিয়েছে, গাড়ি থেকে ফেলে দিয়েছে। এই যে দৃশ্যগুলো যদি দেখেন, তাহলে আজকে প্রধান উপদেষ্টা উনি যে কথা বলেছেন, এটা আমার মনে হয় অন্যভাবেও বলতে পারতেন যে বিচার নিশ্চিত হোক, সাজা হোক, সাজার পর একটা পরিস্থিতি যখন স্বাভাবিক হবে, যারা অপরাধী, প্রকৃত অপরাধী, ওনারা বিচারের আওতায় চলে আসবে, তার পরবর্তীতে যারা থাকবে তাদের ব্যাপারে আমরা বিবেচনা করব। কথাটা ওইভাবেও আসতে পারে। এবং বাংলাদেশের জনগণ, তাদেরও যদি আপনি বলেন, বাংলাদেশের জনগণকে জিজ্ঞেস করেন, 99% জনগণ আজকে ওনাদের অভিব্যক্তি হলো আওয়ামী লীগ এবং তার দোসরদেরকে বাংলাদেশের মাটিতে আর কখনোই রাজনীতি করতে দেওয়ার সুযোগ দেওয়া যাবে না। কেননা তারা যতবারই সুযোগ পেয়েছে প্রতিবারই এরা ভয়ঙ্কর, এমন ভয়ঙ্কর ঘটনা ঘটিয়েছে যেটা পৃথিবীর ইতিহাসে বিরল। আপনি 5ই আগস্ট পর্যন্ত যে 36 দিনের যে আন্দোলন, এই আন্দোলনের যে ঘটনা পৃথিবীর দ্বিতীয় একটা এক্সাম্পল আপনি দেখাতে পারবেন না। এত নির্মমভাবে মানুষকে হত্যা করে রাষ্ট্রীয় বাহিনী এবং সংগঠিত তাদের সাংগঠনিক বাহিনী দিয়ে নির্বিচারে গুলি করে হত্যা। ইভেন একটা এক্সাম্পল আপনি কোথাও দেখাতে পারবেন না যে সর্বোচ্চ পর্যায়ে এইভাবে নির্দেশ দেয় যে তোমরা গুলি করো, তোমরা লিথাল উইপন ব্যবহার করো, হেলিকপ্টার থেকে গুলি করো, এই সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করো। এই ইভেন 4 বছরের যে বাচ্চাটা হত্যার শিকার হলো, তো বারান্দায় দাঁড়িয়েছিল, আপনি দেখেছেন অবশ্যই ভিডিওটা।
আবার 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 হিন্দিতেও বলে হাদিয়া দে দো।
এই যে হাতিয়ার, এই যে বিষয়গুলো, এই যে যখন এগুলো দেখি, তার মানে এটার সাথে আপনার কথার প্রেক্ষাপটে এটা প্রমাণিত হয়ে যায় যে প্রতিবেশী কোনো রাষ্ট্রের বড়সড় মদদে, পৃষ্ঠপোষকতা এবং সর্বোচ্চ সহযোগিতা এগুলো ঘটিয়েছে। তো সে অবস্থা আজকে, এটা 2025 সাল ভাই, আজকে 2025 সালে এসে
না, জনাব না, ফিরে যাই আবার, আপনার বক্তব্য ক্লিয়ার, ফিরে যাই আবার ডক্টর ইউনূসের দিকে। ইউনূস কিন্তু এক সময় বলতো যে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কিনা এই সিদ্ধান্ত তাদের নিতে হবে, আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে। কিন্তু আমরা দেখলাম যে কিছু ছাত্র জনতার আন্দোলনের কারণে তিনি বাধ্য হয়ে আওয়ামী লীগকে তিনি এক্সিকিউটিভ অর্ডারে কার্যক্রম স্থগিতাদেশ করলেন। আবার এখন তিনি বলতেছেন যে একটু আগে তিনি বলেছেন, মানে কিছুদিন আগে তিনি বলেছেন যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। আবার মেহেদী হাসানের সঙ্গে তিনি বলতেছেন যে আওয়ামী লীগ কার্যক্রম যে কোনো সময় মানে ফিরিয়ে দেওয়া হতে পারে। মানে উনি কি আসলে কনফিউজড, নাকি ওনার বয়স হয়েছে, নাকি আসলে কারণ কি?
আমিও আপনার সাথে অনেকাংশেই এমনটাই মনে হয়, আমি এরকমটাই চিন্তা করতেছিলাম। আসলে উনি কি কনফিউজড?
মানে ওনার আওয়ামী লীগ নিয়ে ওনার কথার কোনো কনসিস্টেন্সি নাই।
উনার উনি কি ভুলে যাবে যে কাদের রক্তের বিনিময়ে উনি সেই চেয়ারটা পেয়েছে? উনি কি এগুলো খুব উনি কার চাপে এগুলো করছেন? আমার সবচেয়ে বড় প্রশ্ন হলো, আন্তর্জাতিক মহল যে জেনোসাইডটা দেখেছে, আন্তর্জাতিক মহলের পক্ষ থেকে ওনার উপর কোনো প্রেশার আসার কথা না। এরপর আসেন, যে রক্তের উপর উনি এবং ওনার উপদেষ্টা বৃন্দু বসে আছেন, ওনারা অনেকগুলো ভালো কাজ করছেন। আমরা দেখি অনেকগুলো দৃশ্যমান অনেকগুলো সংস্কারের কাজ ওনারা করে যাচ্ছেন এবং চেষ্টা করছেন, কিন্তু বিচারের প্রক্রিয়াটা ওনারা খুবই খুবই স্লো গতিতে করছেন। এটার ব্যাপারে আমার আপত্তি আছে, জনগণের আপত্তি আছে বলে আমি মনে করি। বিচার প্রক্রিয়া 180 দিনে না পারেন আপনি 360 দিনে করেন। 360 দিন যেহেতু ভাই 450 দিন চলে যাচ্ছে, আপনি কি করলেন? একটা মামলার এখন পর্যন্ত বিচার নিশ্চিত করতে পারলেন না, সাজা ঘোষণা হলো না, প্রমাণ আপনার কাছে সাক্ষ্য প্রমাণ সবকিছু রয়েছে, ভিডিও এভিডেন্স, অডিও এভিডেন্স সবকিছু রয়েছে, কিন্তু সমস্যাটা কোথায়? আপনাকে কে পিছন থেকে টান দিচ্ছে? এই বিচার প্রক্রিয়ার পিছন থেকে কারা কলকাঠি নাড়ছে যে এটা যাতে আরো ধীর হয়, এটা যাতে পরবর্তী নির্বাচন পর্যন্ত বা তার পরবর্তী চলে যায়? আপনি এগুলো ফাইন্ড আউট করছেন না কেন? বা এটা করার জন্য তো আহামরি সময়ের দরকার নেই, মাত্র 24 ঘন্টায় যথেষ্ট। এগুলো কারা করছে, কাদের কারণে এটা পিছিয়ে যাচ্ছে? আপনি আমাদের আইসিটি অ্যাক্ট অনুযায়ী যে ট্রাইব্যুনাল চলছে, সেই ট্রাইব্যুনালটা এখন আন্তর্জাতিক মানের। আপনি দেখছেন সেখানকার সাক্ষ্য প্রমাণাদি গ্রহণ করার জন্য একদম ওপেন করে দেওয়া হয়েছে, যাতে মানুষ জানতে পারে, দেখতে পারে যে এখানে ওপেন ট্রায়ালের ব্যবস্থা করা হয়েছে। বিচারের ক্ষেত্রে যাতে বিন্দু মাত্র কোনো ত্রুটি পরিলক্ষিত না হয়, ওরা সেটা নিশ্চিত করছে। এটা আমরা দেখছি, এটা ভালো, এটা সাধুবাদ জানাই। কিন্তু গতিটা এত ধীর কেন, সেটা নিয়ে আমাদের প্রশ্ন। আপনি বিচারগুলো শেষ করেন, এরপর আসেন সংস্কারের ব্যাপারে। বিচার বিভাগের সংস্কার আপনি কতটুকু করতে পেরেছেন? পুলিশ বাহিনীর সংস্কার আপনি কতটুকু করতে পেরেছেন? গোয়েন্দা বাহিনীর সংস্কার আপনি কতটুকু করতে পেরেছেন? এখনো দেখা যায় বড় বড় ভয়ঙ্কর সন্ত্রাসী অপরাধীদের আত্মীয় স্বজন বড় বড় পোস্টে বসে আছে, যারা জুলাই যোদ্ধাদেরকে হত্যা করেছে এরকম অসংখ্য অফিসার বিভিন্ন জায়গায় বসে আছে। ইভেন যে ডিজিএফআই কে নিয়ে আমাদের সবচেয়ে আপত্তি ছিল, ডিজিএফআই মাধ্যমে ওনারা সবচেয়ে বেশি গুম খুন হত্যা করেছিলেন বিগত সরকারের আমলে। এই ডিজিএফআই এখন পর্যন্ত আপনি একটা টিকেও ছিঁড়তে পারেননি, তাদের কিছুই করতে পারেননি আপনি। তাদেরকে আমরা বারবার বলেছি, যারা বিদেশি এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আমাদের অ্যাডমিনিস্ট্রেশন ঢুকে আছে, আমাদের বাহিনীগুলোতে ঢুকে আছে, তাদেরকে চিহ্নিত করেন। বিদেশি যতগুলো উইং বাংলাদেশে কাজ করে, প্রতিটা উইং এর আপনি শিকড়গুলো কেটে দেন। আমাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য আপনাকে সর্বোচ্চ বাহিনীগুলো প্রস্তুত রয়েছে, আপনি পারছেন না কেন? সমস্যা কোথায়? এরপর আসেন, জনগণ আপনার উপর যে আস্থা রেখেছে, ছাত্ররা আপনাদের উপর, ছাত্র জনতা আপনার উপর যে আস্থা রেখেছে, আস্থার জায়গা থেকে আপনি করে যাচ্ছেন। আমরা চাই আপনাকে আরো 100 গুণ 1000 গুণ বেশি করতে হবে অল্প সময়ের মধ্যে। আমরা আপনাকে স্ট্যাটাসম্যান মনে করি। আপনি এমন কিছু করবেন যেটা ইতিহাসে বিরল হয়ে থাকবে, এক্সাম্পল হয়ে থাকবে আগামী শতাব্দী ব্যাপী, যে ডঃ ইউনুস সাহেব উনি অল্প কিছুদিন ক্ষমতায় থেকে অল্প কিছুদিনের মধ্যে দেশটাকে এমনভাবে রিফর্মের স্ট্রাকচারে নিয়ে আসছেন যেটা বাংলাদেশ শতবৎসর ধরে রেজাল্ট পাবে। আমরা আপনাদের সাথে আছি, আপাময় জনতা আপনার সাথে আছে। জামাত ইসলামী, বিএনপি, অপরাপর সমমনা দলগুলো 5ই আগস্টের যেই শক্তিগুলো, বিজিত শক্তিগুলো, ওরা আপনাকে দায়িত্ব দিয়েছে। সেক্ষেত্রে এত বিশাল জনসমর্থন আপনার পিছনে থাকার পরও আপনি কেন এত কনফিউশনে ভুগবেন? আমরা কি আশা করতে পারি না যে আপনি নির্বাচনের আগে এমন কিছু করে দেখাবেন যেটা ইতিহাসে বিরল হয়ে যাবে, এমন কিছু করে দেখাবেন যে সংস্কারের যে স্ট্রাকচার আপনি দিয়েছেন সেই স্ট্রাকচারটাকে এমনভাবে বাস্তবায়ন করতে থাকবেন যেটা পরবর্তী গভর্নমেন্ট আসে আপনাকে শতভাগ স্যালুট দিয়ে আপনাকে গ্রহণ করবে, আজীবন স্মরণ রাখবে জনগণ, আজীবন জাতি স্মরণ রাখবে, বিশ্ব স্মরণ করবে। প্রিয় উপস্থাপক, আমি আমার অনারেবল চিফ অ্যাডভাইজার এবং ওনার যে অ্যাডভাইজরি বডি আছেন ওনাদের কাছে বলবো, ওনারা এখনো ফাইন্ড আউট করতে ব্যর্থ হয়েছেন যে কাদের কারণে এগুলো লেংদি হচ্ছে, কেন ওনারা এখনো ফাইন্ড আউট করতে ব্যর্থ হয়েছেন সংস্কারটা কেন স্লো মোশনে হচ্ছে, বিচারটা কেন স্লো মোশনে হচ্ছে। ওনাদেরকে আগে এটা চিহ্নিত করা উচিত। আগামী দিনের বাংলাদেশ জুলাই যোদ্ধাদের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ ছাত্র জনতার বাংলাদেশ। এই ক্ষেত্রে এক বিন্দু পরিমাণ কোনো কম্প্রোমাইজ করা হবে না, আর কোনো ফেসিস্ট শক্তি বাংলাদেশে ফিরে আসতে দেওয়া হবে না। আমরা গ্যারান্টি দিলাম ইনশাআল্লাহ আগামী দিনের বাংলাদেশ হবে জাতীয়তাবাদী ইসলামী শক্তির বাংলাদেশ।
অনেক অনেক ধন্যবাদ জনাব মনিরুল ইসলাম শামীম, রাজনৈতিক বিশ্লেষক। এবং শুধু তাই না, আমি মনে করি যে এই আওয়ামী লীগের ব্যাপারে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে জুলাইয়ের যে গণহত্যাগুলো, এগুলো বিবেচনায় নেওয়া উচিত। এবং শুধু এই গণহত্যাই না, গত 15 বছর ধরে যে গুম খুন করেছে, জামাত ইসলামের নির্দোষ নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, এইসব বিষয় বিবেচনায় নিয়ে এই ভারতপন্থী এই দলটাকে আসলে রাজনীতি করতে দেওয়া কতটুকু যুক্তিযুক্ত সেটা আসলে ভেবেচিন্তে সিদ্ধান্ত নেওয়া উচিত। এবং প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস আর যে কদিনই ক্ষমতায় আছেন তিনি এমন কোনো কথা বলবেন না যে যেসব কথা তার আগের কথাগুলোর সঙ্গেই কন্ট্রাডিক্টরি। আমরাও এটা মনে করি। জনাব অ্যাডভোকেট মনিরুল ইসলাম শামীম, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের।
আমাদের স্যার ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব জাতিসংঘের অধিবেশনে এখন আমেরিকাতে রয়েছেন। তো সেই অনুষ্ঠানের ফাঁকে ফাঁকে বিভিন্ন সভা সমাবেশ উনি করছেন, বিভিন্ন যে নিউজ এজেন্সি রয়েছে তাদেরকে ইন্টারভিউ দিয়ে যাচ্ছেন। তোর ভিতরে একটি নিউজ এজেন্সির নাম হলো জিটিও এবং যে সাংবাদিক তার ইন্টারভিউ নিয়েছিলেন তার নাম হলো মেহেদি সাহেব। তো মেহেদি সাহেবের সাথে তার ইন্টারভিউ চলাকালীন সময়ে মেহেদি সাহেব কয়েকটা প্রশ্ন তাকে করেছিলেন এবং সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব যা যা বলেছেন সেগুলো বাংলাদেশের পত্রপত্রিকা আজকে ভাইরাল। বেশ কয়েকটা জিনিস নিয়ে মানে বেশ ভাইরাল, প্রত্যেকটা পত্রপত্রিকার সংবাদ শিরোনাম এগুলি হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনুস এই মেহেদি সাহেবের সাথে ইন্টারভিউতে কী কী বলেছেন তার ভিতরে একটা প্রসঙ্গ নিয়ে আমি আপনাদের সাথে কথা বলি, সেটা হলো আওয়ামী লীগ কি আগামী যে আপকামিং ইলেকশন আসছে ফেব্রুয়ারি মাসে 2026-এ, তো সেখানে পার্টিসিপেট করতে পারবে কি না, এই ধরনের প্রশ্নের জন্য যথেষ্ট প্রস্তুত উনি ছিলেন না, কারণ এটা একটা বিব্রতকর প্রশ্নের। কারণ হলো যদি এখন ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব বলে যে না, আগামী নির্বাচনে এই আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না, তাহলে বাংলাদেশের ডেমোক্রেসি একটা কোয়েশ্চেনের মধ্যে গিয়ে পড়ে, একটা প্রশ্নের মধ্যে গিয়ে পড়ে। আর উনি যেখানে গিয়ে সভা সমাবেশ করছে সেটা হলো দুনিয়ার যত ডেমোক্রেটিক কান্ট্রির লিডাররা আছে সেখানে একজোট হয়েছে, সব গিয়ে একজোট হয়েছে। তো এরকম একটা বা মিলন মেলাতে যেখানে ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া থেকে নিয়ে শুরু করে যত দেশ আছে যারা কিনা পশ্চিমা দেশ, বিশেষ করে যারা কিনা ইউনাইটেড নেশনকে চালায়, তো উনি একেবারে তাদের ভিতরে গিয়ে বসছে, উনি একেবারে তাদের ভিতরে গিয়ে বসছে। তো ওইখানে বৈশাখে এইসব উল্টাপাল্টা কথা বলতে পারে না যে একটা পলিটিক্যাল পার্টিকে নিষিদ্ধ করে দিয়ে তারপরে উনি ইলেকশন করবে। এটা তো কি বলে, একটা তো একটা ডিকটেটরের উদাহরণ, তাই না? এগুলো থেকে আমরা স্বৈর শাসক বলি, ফেসিবাদ বলি, ডিকটেটর বলি, এগুলি তো বলি, যেগুলো আপনারা কিছুদিন আগে শেখ হাসিনাকে বলতেন যে রাতের ভোট দিনে করেছিল, দিনের ভোট রাতে করেছিল। তো যার ফলে এই ধরনের অ্যাডজেক্টিভগুলো তার উপরে আপনারা বসাই দিয়েছিলেন। তো এই ফেসিবাদ টেসিবাদ বলে তো আপনারা শেখ হাসিনাকে নানান ষড়যন্ত্রের মাধ্যমে উৎখাত টুৎখাত করছেন। কিন্তু এখন যেটা বর্তমানে হচ্ছে সেটা হলো শেখ হাসিনা যা যা করেছিল এক্স্যাক্টলি বর্তমানে বাংলাদেশে তাই তাই হচ্ছে। তো এই ব্যাপারে একটু পরে আমি কথা বলছি, তো আগে ইন্টারভিউ পর্বটা শেষ করে নিই। তো সেই যখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে জিজ্ঞেস করলেন তো কী অবস্থা ভাই সাহেব, তো আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না? সাংবাদিক কিন্তু বহুত দেখ না, সাংবাদিক কিন্তু বহুত দেখ না, কোন জায়গায় গিয়ে প্রশ্নটা করছেন। তখন ডক্টর মোহাম্মদ ইউনূস তো না বলতে পারে না, হ্যাঁ বলতে পারে না। কেন হ্যাঁ বললে বাংলাদেশে আসলে তার ঠ্যাং ঠুং ভেঙে ভালাইব মানুষ, বুঝছেন? যদি হ্যাঁ বলে যে বাংলাদেশ আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে, যদি এইটা বলে তো তার অস্তিত্ব বিপন্নের পথে, তার অস্তিত্ব বিপন্নের পথে। কারণ যারা কিনা মন প্রাণ যান যৌবন উজাড় কইরা দিয়ে আওয়ামী লীগকে তাড়াইছে, আর এই ডক্টর মোহাম্মদ ইউনূস যদি সেই আওয়ামী লীগকে আবার এই ফেব্রুয়ারি মাসে ইলেকশনের সুযোগ দেয়, তাহলে তো একেবারে পুরা সাত্তানাশ হয়ে যাবে। তো কাজে বর্তমানে যারা আপনি কি ঠেকা ঠোকা দিয়া ঠেক ঠোক দিয়ে ইউনূস সাহেবকে দাঁড় করে রাখছে, তারা তো ইউনূস সাহেবকে রাস্তা রাখবেন, ইউনূস সাহেব তো এইটাও জানে। তো যার ফলে সে এটা উত্তর হ্যাঁ দেয়নি, যে না, যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে, এটা বলার মতো অবস্থা সেখানে নাই। এখন প্রশ্ন হলো তাহলে কি সে উত্তর এটা দিবে যে না আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে না, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে না? কারণ দ্বিতীয় অপশন হলো এইটা। তো সেই উত্তরটা সে কৌশলে এড়িয়ে গেছে। সে বলছে যে দেখো ভাই, আওয়ামী লীগকে তো সম্পূর্ণভাবে নিষেধ, মানে সম্পূর্ণভাবে আমরা বাদটাত করে দিইনি, তার রেজিস্ট্রেশন আছে, নৌকা প্রতীক আছে, সবই আছে, দল হিসেবে আছে, কিন্তু আপাতত বাংলাদেশের ভিতরে একটা ঝামেলা চলতেছে, তো যার জন্য সাময়িকভাবে টেম্পোরারিলি তাদের যে অ্যাক্টিভিটিস রয়েছে সেটার উপর আমরা ছোটো মোটো একটা নিষেধাজ্ঞা দিয়ে রাখছি, সেটার উপর আমরা ছোটো মোটো একটা নিষেধাজ্ঞা দিয়ে রাখছি। তো তোমরা বেশি কথাবার্তা বললো না, চুপচাপ থাকো, আর আন্দোলন টান্দোলন করি না, মিছিল মিটিং করি না, জাস্ট এগুলি আর কি। এছাড়া আমরা তেমন কিছু করি, নিষিদ্ধ টিষিদ্ধ কিছুই হয়নি। এবং যে কোনো সময় আওয়ামী লীগের কার্যক্রম অ্যাক্টিভ হয়ে যাবে, যে কোনো সময় আওয়ামী লীগের কার্যক্রম অ্যাক্টিভ হয়ে যাবে। বাংলাদেশ সরকার একটা প্রজ্ঞাপনের মাধ্যমে এই আওয়ামী লীগ দলটার উপর যে সাময়িক নিষেধাজ্ঞা ছিল যে কোনো সময় সেটা তুলে নিতে পারে। তো এই কথা বলতে দেরি আছে, আর চারদিকে হইচই পড়ে যেতে দেরি নেই। তার মানে যে কোনো সময় আওয়ামী লীগ আবার পুনরায় অ্যাক্টিভ হয়ে যেতে পারে, পুনরায় অ্যাক্টিভ হয়ে যেতে পারে। তো এখন খেয়াল করে দেখেন, এটা শুকর আলহামদুলিল্লাহ বলতে হয়, এটা ডেমোক্রেসির জন্য একটা ভালো উদাহরণ। আমরা সবসময় চাই বাংলাদেশে একটা ডেমোক্রেটিক ওয়েতে চলুক, সবাই পার্টিসিপেট করুক, যারা ভালো তারা তো নির্বাচনে জিতে আসবে যদি সুন্দর সুস্থ একটা নির্বাচন হয়। আর যারা কিনা খারাপ, যারা কিনা অন্যায় করে, তারপরে আকাম কুকাম করছে, দেশের অর্থ পাচার করছে, চুরি বদমাশি করছে, তো তাদেরকে মানুষ প্রত্যাখ্যান করবে। এবং এটা সুযোগ প্রতি 4 বছর 5 বছরে হয় ইলেকশনের মাধ্যমে। আর যদি কেউ অপরাধ করে, বাংলাদেশের আইন কানুন রয়েছে, সেই আইন কানুন অনুযায়ী তাকে বিচারও করা যেতে পারে। কিন্তু একটা রাজনৈতিক দলকে সম্পূর্ণরূপে নিষিদ্ধ করে দিয়ে তাকে ইলেকশনে আসতে না দেওয়া, নিজেরা নিজেরা নির্বাচন করে পাশ করা, এটা তো ভাই ভীষণ অন্যায়। এটা দুনিয়ার যে কোনো মানুষই বলবে, দুনিয়ার যে কোনো মানুষই বলবে। এখন মনে করেন এইটা এখন এভাবে যদি করেন, আর আওয়ামী লীগ সরকার যেগুলো 17 বছর ধরে করে আসছে, তারা নিজেরা নিজেরা নির্বাচন করছে, দিনের ভোট রাতে করছে, রাতের ভোট দিনে করছে, নিজে নিজে নির্বাচন করে নিজে নিজেরা পার্লামেন্ট চালাইছে। তো এখন যদি আওয়ামী লীগকে বাদ দেওয়া, জাতীয় পার্টিকে বাদ দিয়ে আপনারা যদি নিজে নিজের ইলেকশন করেন, তাহলে তো ভাই সেম আওয়ামী লীগ যে কাজ করছো, আপনারা ভাই একই কাজই করলেন, দুজনের ভিতরে কোনো পার্থক্য নেই। তো ওই হিসেবে যদি আওয়ামী লীগকে আপনারা ফেসিবাদ বলেন, ডিক্টেটর বলেন, তো ওই হিসেবে তো ভাই আপনারাও ফেসিবাদ, কারণ সেম কাহিনী আপনার পুনরাবৃত্তি করতেছেন একই পদ্ধতিতে। আগে আওয়ামী লীগ নিজে নিজে নির্বাচন করে পার্লামেন্টে যেত, এখন আপনারা নিজে নিজে নির্বাচন করে পার্লামেন্টে যাবেন, এটা তো হয় না। যদি আওয়ামী লীগ কোনো অন্যায় করে থাকে, কোনো অপরাধ করে থাকে, অর্থনৈতিক লুটপাট করে থাকে, বা অনেক অপরাধ আছে, এটা আপনারা জানেন, আমিও জানি, তো তার জন্য বিচার ব্যবস্থা রয়েছে, তো তাদেরকে বিচারের অধীনে এনে বিচার করা যেতে পারে। কিন্তু তাই বলে আপনি তো তাদেরকে রাজনৈতিকভাবে নিষিদ্ধ করতে পারেন না, তাদের অধিকার রয়েছে। Just give it 2 minutes, have a seat please. তাদের অধিকার রয়েছে, বুঝছেন, তাদের অধিকার রয়েছে ইলেকশনে আসার। এখন অন্যরা যদি ভালো অন্যায় কাজ করে থাকে, খারাপ কাজ করে থাকে, মানুষই তাদেরকে প্রত্যাখ্যান করবে, রিজেক্ট করবে। তাই না? আপনি করার কি, জোর করে আইন করে করার তো কোনো দরকার নাই। যেটা একই পদ্ধতিতে শেখ হাসিনা এই একই কাহিনী করে কিন্তু 17 বছর ক্ষমতা ছিল, যে কারণে আমরা শেখ হাসিনাকে কম বেশি অপছন্দ করি। তো আপনারা তো ভাই একই পদ্ধতিতে গেছেন, একই পদ্ধতিতে গেছেন। যদি শেখ হাসিনা সরকারের কোনো আমলা, মন্ত্রী, এমপি, যারাই থাক না কেন, কোনো দুর্নীতি, চুরি, বদমাইশের সাথে জড়িত হয়ে থাকে, তো কোর্টের মাধ্যমেই তো রায় দেওয়া যেতে পারে। এটা তো ভাই সিম্পল একটা প্রসেস, সারা দুনিয়াতে আছে। এখন কোর্টের মাধ্যমে যদি তাদেরকে এই করা হয়, রায় দেওয়া হয়, তাদেরকে এলিগেশন যদি প্রুফ হয় যে তারা এরকম চুরি ডাকাতির সাথে জড়িত, তাহলে কোর্ট থেকে রায়ের মাধ্যমেই তো তাদেরকে ডিসকোয়ালিফাই করে দেওয়া যেতে পারে যে এই লোকের ব্যাকগ্রাউন্ড খারাপ, এই লোক নানা রকম চুরি বদমাইশির সাথে জড়িত। তো যার ফলে এই আওয়ামী লীগের বহু শত শত মন্ত্রী, এমপি প্রার্থীরা তো নির্বাচনে অংশগ্রহণই করতে পারবে না, তো তাদেরকে নিষিদ্ধ করতে দরকার নেই, আইনি প্রক্রিয়ার মাধ্যমে আসেন। Can you lower the sound a little bit? Just a minute. আচ্ছা, তো বুঝছেন, এই হলো আমার দোকানের কাস্টমার, বুঝছেন, আইসা বৈশা রইছে। তো এখন ভিডিও শেষ করুন, তারপর তার সাথে কথা বলবো। আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে আওয়ামী লীগ দল যদি এত খারাপই হয়ে থাকে, এত অন্যায় অত্যাচার করেই থাকে, তাহলে আপনার ব্যালট পেপারের মাধ্যমে সেটার জবাব দেন। আওয়ামী লীগ যদি খারাপ হয়ে থাকে, এত এত খারাপ চোর বদমাশ হয়েই থাকে, তো ব্যালটের মাধ্যমে এটার জবাব আপনারা দেবেন। তো কাজেই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে বলবো যে আওয়ামী লীগের যে অ্যাক্টিভিটিস যা কিছু আছে সব কিছুই, এই যেসব ভেজাল টেজাল করে রাখছেন এগুলো সব উঠে উঠে দেন, তাদেরকে ইলেকশনে আসতে দেন। এবং আপনার যে বিচারালয় রয়েছে, আপনার যে জুডিশিয়ারি রয়েছে, ওগুলোর মাধ্যমে বিচার টাচার করে যদি কেউ
দর্শক, আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে এবং নির্বাচনে অংশগ্রহণ করার জন্য মোটামুটি তারা প্রস্তুত করে নিয়েছে এবং সরকার তাদেরকে অনুমতি দিবে, তাদের কার্যক্রম সচল করবে, এটা হয়তো তারা বুঝতে পেরেছে, তার কারণ তাদের সাথে একটা যোগাযোগ রয়েছে। তো ডঃ ইউনুস যদি এটা আসলে করেন, তাহলে কি আসলে জাতির সাথে গাদ্দারি করা হবে না, জুলাইয়ের সাথে গাদ্দারি করা হবে না? আওয়ামী লীগ যদি রাজনীতি করতেই পারে, আওয়ামী লীগ যদি নির্বাচন করতে পারে, তাহলে নিষিদ্ধ কেন করছিলেন? তা নিষিদ্ধ করার কি প্রয়োজন ছিল? তাহলে কি এটা দেখানো নিষিদ্ধ ছিল? এটা কি শুধু আইওয়াস ছিল? আমরা তো এটাই ধরে নিব। যাই হোক দর্শক, আমরা চাই আওয়ামী লীগ তারা নির্বাচন অংশগ্রহণ করতে পারবে না। আওয়ামী লীগ এই কমিটির মাধ্যমে, এই মার্কার মাধ্যমে যদি নির্বাচন করে, এটা জুলাই রক্তের সাথে গাদ্দারি করা হবে বলে আমরা মনে করি।